আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। CodeHorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। এরকম করেই তোমাদের প্রশ্ন করা হবে আশা করি। প্রথমে তোমাদের এমসিকিউ দেখাই। এখানে 30টা এমসিকিউ থাকবে, 30টা 30 মার্ক। 147কে কত দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? সো এটার গুণনীয়কগুলো বের করতে হবে, অর্থাৎ মৌলিক গুণনীয়কগুলো বের করে জোড়া ছাড়া যেগুলো থাকবে তো সেটাই হবে উত্তর। তারপর অনুপাতে তিনটি রাশি থাকলে তাদেরকে কি বলা হয়? ত্রৈরাশিক অনুপাত। এগুলোর উত্তর আমি একটু পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে কিন্তু অর্ধবার্ষিকের জন্য সাজেশন দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে। ওগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বেশি ভালো হবে। এখানে দেখো 3 নম্বর বলছে 15টি কলমের বিক্রয় মূল্য 90 টাকা, প্রতিটি কলমের বিক্রয় মূল্য কত? অর্থাৎ একটি কলমের বিক্রয় মূল্য বের করতে হবে। তোমরা এই এমসিকিউগুলো সবগুলো প্র্যাকটিস করবা। এখানে 30টা এমসিকিউ দেখিয়ে দেওয়া হলো। সো চলো এমসিকিউগুলোর উত্তর দেখিয়ে দিই। সো এই হচ্ছে এমসিকিউগুলোর উত্তর। অবশ্যই তোমাদের ক খ গ ঘ এভাবে অপশনগুলো থাকবে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে কিন্তু 15টা প্রশ্ন থাকবে। তোমাদের যে কোনো 10টির উত্তর করতে হবে। যে 10টি ভালো পারবে সেগুলোর উত্তর করবে বেছে বেছে। দেখো এখানে তোমাদের একটা জিনিস শিখিয়ে দিই, সেটা হচ্ছে পূর্ণবর্গ ভগ্নাংশ কাকে বলে। এখানে কিন্তু সংজ্ঞা চাওয়া হয়েছে, কাকে বলে এইটা দেওয়ার পর অবশ্যই তোমাদের একটা উদাহরণ দিতে হবে। উদাহরণ না দিলে কিন্তু এই যে প্রত্যেকটা প্রশ্নে 2 মার্ক করে আছে, 1 পেয়ে যাওয়া। আর সংজ্ঞা উদাহরণ সহ দিলে 2 মার্ক পেয়ে যাওয়া। শূন্য কেন মূলদ সংখ্যা, এইটা একটু বলবা। সো এই গেল তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন দেখো, এখানে চারটে বিভাগ থাকবে, ক খ গ ঘ। প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম একটা করে সৃজনশীল উত্তর দিবা। দেওয়ার পর 5টা মিলাইতে অন্য যে কোনো একটা বিভাগ থেকে আর একটা উত্তর করবা। দেখো এখান থেকে ধরো পাটিগণিত থেকে একটা দিলা, তারপর হচ্ছে বীজগণিত দুইটা থেকে একটা দিলা, তারপর জ্যামিতি এখানে দুইটা থেকে ধরো একটা দিলা, তাহলে তথ্য উপাত্ত দুইটা থেকে একটা দিলা, চারটা হইলো। তোমরা যদি তথ্য উপাত্ত এটা ভালো পারো তাহলে কিন্তু এই যে 7 এবং 8 নং প্রশ্নের দুইটাই উত্তর করতে পারো। এটা কিন্তু তোমাদের বোনাস একটা পয়েন্ট। তো শিক্ষার্থীরা, আমাদের অ্যাপের মধ্যে কিন্তু এরকম প্রশ্ন দেয়া আছে যেগুলো সলভ করলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ভালো হবে। কমেন্ট বক্স থেকে অ্যাপের লিঙ্ক নিয়ে তোমরা অ্যাপটা ইনস্টল করবা। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।